ছোটবেলায় মনে আছে, হয়তো অনেকেই পড়ছেন, তারা মনে রাখছে। আজকেও আবার আমরা সেই নামাজ পড়তে যাচ্ছি। আর আমি আর একটা কথা বলবো, যেটা আমি ধর্ম বিষয়ে তেমন জানি না, ধর্মের কথা বললে সেটা ঠিক হবে না। তো আমি আমার গাছের ব্যাপারে একটা কথা আপনাদের বলি। সবার যেটুকু জায়গা যা যা আছে, প্রতি ইঞ্চি জায়গা আপনার বাড়ির আশেপাশে গাছ লাগাবেন। আর সবার সব বাড়িতে কিছু না কিছু গাছপালা আছে, এই গাছগুলোর দিকে একটু যায় নজর দেবেন। ওই যে প্যারাসাইট, মানুষের প্যারাসাইট হচ্ছে ফিতা কৃমি আছে, সব মানুষকে ইয়ে করে দেয়। আর গাছের প্যারাসাইট হচ্ছে ধাউড়া, যেটা বাংলা ভাষায় ধাউড়া, মানে প্ল্যান্ট প্যারাসাইট ওইটা। তো ওইটা সব গাছই আছে। আপনার প্রতিবেশী গাছও যদি থাকে, তাকে একটু সহায় করে দেবেন। আমি এখানে দাঁড়াচ্ছি শুধু আপনাকে একটু ওই মনে করে দেওয়ার জন্য। আগে তো ধাউড়া ভাঙে ভাঙে সব গরু ছাগল খাওয়াতো, এখন খাওয়ায় না, এখন ঘাস কিনে খাওয়াই আমরা। ধাউড়া থাকলে গাছ কয়দিন পরে মারা যাবে। তো Namuja হাটে আমার অনেকগুলো গাছ লাগানো ছিল, সেদিন দেখলাম একটা গাছ মারা গেছে, পাকড়ের গাছ। আর 22-23টা ডালে সব গাছতেই ধাউড়া আছে, মানে প্যারাসাইট আছে, সে শুনে মারা গেছে। আমি খুব দুঃখ পাইছি। আপনার একটু সদা সচেতন হলে গাছ আপনার ছায়া দেবে, ফল দেবে, প্রয়োজনীয় অর্থ সাহায্য করবে। গাছের দিকে একটু তাকাবেন এবং গাছের দিকে সদয় হন।